আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আমরা আজকে দশমিক ভগ্নাংশের ভাগ নিয়ে আলোচনা করব। আমরা বেফাক বোর্ডের পঞ্চম শ্রেণীর গণিত বই থেকে প্রশ্নমালা 17-ঘ নিয়ে আলোচনা করছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভাগফল নির্ণয় করা, দশমিকের ভাগফল নির্ণয় করা। আমি যদি শুধুমাত্র একটি নিয়ম ব্যবহার করি, যে নিয়ম দিয়ে সবগুলো অঙ্ক করা যাবে, তাহলেই তো আমার মনে হয় যে সবচেয়ে ভালো হয়। আমরা বিভিন্ন নিয়ম ব্যবহার করব না, একটাই নিয়ম আমরা ব্যবহার করার চেষ্টা করব। দেখুন, প্রথমে এই অঙ্কটার রাফটা আমি করে দিচ্ছি। দেখুন, এক নম্বর অঙ্কটা আমরা নর্মালি কেমন করে করি, এরকম করে করি। 12.5 কে ভাগ করব 5 দিয়ে। যতক্ষণ পর্যন্ত পূর্ণ সংখ্যা মধ্যে ভাগ করা যাবে ততক্ষণ পর্যন্ত ডান পাশে দশমিক আসবে না। দেখুন, এই 5 12-র মধ্যে কতবার যাবে? দুইবার। 5 দুগুণ হলো 10, এই 2 কেটে নিয়ে আসলাম। যখনই ভগ্নায় দশমিকের পরের কোন সংখ্যাকে আমাদের নিয়ে আসতে হবে, সাথে সাথে এখানে দশমিক দিয়ে বসে যাবে। এবার দেখুন, 5 কেটে নিয়ে আসলাম, তাহলে 5 5 25, 2.5 হলো, 2.5 হলো। এইভাবে আমরা অঙ্কগুলো করতে পারবো। কিন্তু যখনই দেখব দুইটাতে দুই পাশেই ভাজ্য এবং ভাজক দুই জায়গাতেই দশমিক চলে আসবে, তখন আমাদের এই নিয়মটা বাদ দিয়ে এই ভগ্নাংশগুলোকে আগে উঠিয়ে দিতে হবে, দশমিকগুলোকে আগে উঠিয়ে দিতে হবে। দেখুন, এই অঙ্কটা আমরা কিভাবে সাজাতে পারি। এই অঙ্কটা আমরা এরকম ভাবে না করে কোথায় দশমিক কখন আসবে কখন আসবে না সেই বিষয়গুলো তো আমরা সহজে বুঝতে পারলেও ছাত্ররা তো সহজে বুঝতে পারে না যে কখন দশমিক আসবে কখন আসবে না। এর থেকে ভালো যে আমরা যদি এই অঙ্কটা কিন্তু মূলত এরকম 12.5 নিচে হলো 5, এই অঙ্কটা হলো এরকম। দেখুন, আমরা অনেক আগে থেকে একটা কথা বারবার বলে আসছি যে ভগ্নাংশের হর এবং লবকে যদি একই সংখ্যা দিয়ে আপনি গুণন করেন তবুও মানের পরিবর্তন হবে না, আর যদি ভাগ করেন তবুও মানের পরিবর্তন হবে না। এখন আমরা এই ভাগটা বা গুণটা করব কেন? দেখুন, এই দশমিকটা আমাদের ঝামেলা করতেছে। দশমিকটা যদি আমরা না রাখতে পারি, না রাখা লাগে, তাহলে কিন্তু খুব সহজ হবে। কেমন? দেখুন, এই সংখ্যাটা এই 12.5 কে কত দিয়ে গুণন করলে এই দশমিকটা আর এক ঘর ডান পাশে চলে যাবে? দেখুন, যদি আমরা দুইটাকে 10 দিয়ে গুণন করি, এটাকেও যদি 10 দিয়ে গুণন করি তাহলে কত হবে? যদি 10 দিয়ে গুণন করি একটা শূন্য বসবে না, সামনে গিয়ে একটা শূন্য বসবো, তাহলে দশমিক আছে এক ঘর আগে, এক ঘর আগে দশমিক দিয়ে দিলাম। এটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা পরিণত হলো। 5কে 10 দিয়ে গুণন করে দিলাম, তাহলে হয়ে গেল 50। এরপরে দেখুন তাহলে 125 আর 50 হয়ে গেল না। এখন কিন্তু আর আমাদের আর কোনো দশমিক নেই। যেহেতু দশমিক নেই তাই এবার আমরা স্বাচ্ছন্দ্যে করে ফেলতে পারবো। আচ্ছা, 50 দিয়ে 125 কে ভাগ করে দেন, 50 125-এর মধ্যে কতবার যাবে? দুইবার যদি আমরা দেই তাহলে হবে 100, দুইবার দিলাম হয়ে গেল 100, থাকলো 25। এখন যেহেতু 50 দিয়ে 25কে ভাগ করা যাচ্ছে না, স্বাভাবিকভাবেই দশমিক চলে আসবে আর এখানে একটা শূন্য চলে আসবে। তাহলে দেখুন 5 5 25, একটা শূন্য, এ হলো 2.5। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে হবে হচ্ছে 2.5। আরো একটা কথা, আমরা সবসময় জেনে এসেছি ভাগ করলে কিন্তু কমে যায়। হ্যাঁ, এই কথাটা সত্য যে ভাগ করলে কমে যায়, সেটা পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করলে কমে যায়। যদি কখনো দশমিক সংখ্যা দিয়ে ভাগ করা লাগে তখন কিন্তু উল্টা আরো বেড়ে যাবে। যেমন আপনি যদি 5কে 1 দিয়ে ভাগ করেন তাহলে হবে 5, কিন্তু 5কে যদি আপনি 0.5 দিয়ে ভাগ করেন তাহলে কিন্তু 10 হবে। কেন? কারণ হচ্ছে 5কে আপনি 1 দিয়ে যদি ভাগ করেন তাহলেই যদি 5 হয়, তাহলে 0.5 তো 1-এর থেকেও ছোট। আরো ছোট সংখ্যা দিয়ে ভাগ করলে আরো বেশি হয়ে যাওয়ার কথা না ফল? স্বাভাবিকভাবেই কিন্তু বেশি হয়ে যাওয়ার কথা। আমাদের দেমাগেও একটা বিষয়টা ধরে যে হ্যাঁ বেশি হয়ে যাওয়ার কথা, এই কারণেই এটা বেড়ে যায়। অনেকে এটা বুঝতে পারে না যে তাহলে কি ভুল হলো, তো ভাগ করলে তো কমে যায়, ছিল 5 হয়ে গেল এখন 10 হয়ে গেল। এই বিষয়টা হলো পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করলে কমে যাবে, কিন্তু ভগ্নাংশ দিয়ে মানে দশমিকের পরের যে অংশটা আছে সেই অংশটা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু বেড়ে যাবে। যেমন দেখেন এখানে একটি অঙ্ক এরকম আছে, আমি 10 নম্বর লিখি নাই, জায়গা হয় না তাই। তো এই যে এখানে দেখেন 0.05, এটা কিন্তু একের থেকে অনেক ছোট। একের থেকে কত ছোট? এখানে যদি শূন্যটা না থাকে তাহলে হাফ হইতো, তার মানে হলো 2 ভাগের 1 ভাগ। এখানে কিন্তু তো আরো বেশি ছোট। এখানে হচ্ছে এটাকে যদি আপনি বলেন তাহলে হচ্ছে 100 ভাগের 5 ভাগ, এইটা হলো একের 100 ভাগের 5 ভাগ মাত্র। তো আচ্ছা, আমরা এখন মূল অঙ্কে চলে যাই। অনেক কথা বলে ফেলেছি, এখন খুব দ্রুত অঙ্কগুলো সমাধান করে ফেলবো। আমরা এই নিয়মটাই ব্যবহার করছি, যাদের অন্য নিয়ম ব্যবহার করার প্রয়োজন হয় আমি শুরুতে ওই বিষয়টাও দেখিয়েছি, তাই এখন কারো ঝামেলা লাগার কথা না। এটা কি তাহলে কত? 100, 15.25 ভাগ 10। দেখুন, এটাকেও যদি আমরা দশমিকটা উঠিয়ে দিতে চাই, দশমিক যদি আমরা উঠিয়ে দিতে চাই, 10 দশমিক উঠিয়ে দিতে চাইলে 100 দিয়ে গুণন করতে হবে। তাহলে 100 দিয়ে যদি আমরা গুণন করি তাহলে এটা কত হবে? 1525। এটাকেও যদি 100 দিয়ে গুণন করি 1000 হয়ে যাবে। এবার আমরা ভাগ করে দিই 1000 1525, 1000 1525 মধ্যে যাবে একবার, 1525, যেহেতু যাচ্ছে না তাই একটি দশমিক দিয়ে দিলাম আর এখানে একটি শূন্য দিয়ে দিলাম 1000। এখন এখানে যাবে হচ্ছে 5 বার 5000, এরপর আসছে 250, আর একটি শূন্য দিয়ে দিলাম। এবার যাবে হচ্ছে 2 বার 2000, আবার 500 চলে আসলো, আবার একটি শূন্য দিয়ে দিই 5000, এবার যাবে 5 বার। এই হয়ে গেল আমাদের 1.525। এই ভাগটা হবে 1.525। আশা করি বুঝতে পেরেছেন। যদি কেউ এইভাবে না করে শুরুতে যে নিয়মটা দেখিয়েছিলাম সেইভাবেও করেন তাহলেও কিন্তু অঙ্কের মধ্যে কোনো সমস্যা হবে না। এবার আমরা দেখি পরের অঙ্কটা। পরের অঙ্ক আছে 3 নাম্বার। 3 নম্বর আছে 4.75, নিচে আছে হচ্ছে 5। যদি আমরা এটাকে দশমিকটা উঠিয়ে দেওয়ার চেষ্টা করি তাহলে এটা হবে 475, নিচে হবে 500। মানে যত ঘর আপনি উঠিয়ে দিবেন দশমিকের জন্য একটা এক নেবেন, আর বাকি যত ঘর আছে ততটা শূন্য। তাহলে এখানে 1 আর দুইটা শূন্য 100। তাহলে 100 দিয়ে গুণন করলে দশমিকটা ডান পাশে চলে যাবে, আর নিচেও 100 দিয়ে গুণন করে দিতে হবে। নিচে যদি আবার 100 দিয়ে গুণন না করা হয় তাহলে কিন্তু অঙ্ক হবে না। এবার আমরা করে দিই। আচ্ছা, 500 475কে যদি এখন ভাগ করি, যেহেতু ভাগ করা যাচ্ছে না তাই এখানে আমরা একটা দশমিক নেব আর এখানে একটা শূন্য নেব। এবার 500 4750-এর মধ্যে কতবার যাবে? দেখেন 5 8 হচ্ছে 40, 5 8 হলো 40, আর 5 9 45, তাহলে 9 বার দিলে 45, 0 5 2। এবার এখানে একটি শূন্য দিয়ে দিলাম আমরা। এবার 5 5 25, তার মানে দশমিক এটাকে 0.95 আমরা করে দেব। এটা যদি আপনারা এরকম করতে চান, অনেক সময় নোটস লেখা লাগে যে উভয় হর ও লবকে 100 দ্বারা গুণ করে পাই। আর যদি নর্মালি করেন সমস্যা নাই। এখন এই কয়েকটা অঙ্ক আমি এরকম করলাম, বাকি অঙ্কগুলো নর্মাল করার চেষ্টা করবো। এখানে এসে আমাদেরকে আবার ওইরকম পজিশন তৈরি করে নিতে হবে। দেখুন আমি দুই রকম পদ্ধতিতে অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করছি, যাতে আপনার কাছে যেটা সহজ মনে হবে, আপনার কাছে যেটা মনে হবে আপনি সবচেয়ে ভালোভাবে ছাত্রদের সামনে উপস্থাপন করতে পারবেন, ছাত্ররা খুব ভালোভাবে বুঝতে পারবে, আপনি সেই পদ্ধতি অনুসরণ করবেন, এটা প্রবলেম নেই। এবার দেখুন 4 নম্বর অঙ্কে কি আছে, 4, 4 দিয়ে ভাগ করতে, সরি 10, 10 দিয়ে ভাগ করতে হবে কাকে, 0.5 কে। তাহলে নর্মালি এখানে যেহেতু দশমিকের আগে কোনো সংখ্যা নেই, তাই দশমিকের আগে বসেই যাবে। এরপরে 5, এই যে 5, পাঁচের মধ্যে এই 5-এর মধ্যে এই 10 যাচ্ছে না, তাহলে কি করার পর আমরা এখানে একটি শূন্য দিয়ে দিব, আর এখানে একটি শূন্য বসাই দিব। এবার দেখেন 10 5-এর মধ্যে যাবে, 50-এর মধ্যে যাবে হচ্ছে 5 বার। এর থেকে আমি যে বিষয়টা বললাম সেটাই সবচেয়ে সহজ হবে ছাত্রদের বোঝানোর জন্য। এটা পদ্ধতিটা সহজ, যেহেতু এটা ওরা বুঝতে পারে না, অনেক সময় কখনো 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 চেঞ্জ করা লাগবে। 0.5 আছে, নিচে আছে হচ্ছে 10, তাহলে এটাকে এক ঘর সরানোর প্রয়োজন হলে উপরে থাকবে 5, নিচে হলে 100, এক ঘর সরানোর প্রয়োজন হইল। আচ্ছা, দুইটাই 10 দিয়ে গুণন করে দিলাম। এবার 100 দিয়ে যদি আমরা 5 কে গুণন করি, যাচ্ছে না, তাই একটা দশমিক দিলাম, এখানে একটা শূন্য দিয়ে দিলাম, এখনো যাচ্ছে না, তাহলে এখানে একটা শূন্য দিব, এখানে একটা শূন্য দিব। এবার 500-র মধ্যে 100 যাবে 5 বার, এই 0.05, এটা হবে 0.0.05। যে কোনো ভাবে অঙ্কটা সমাধান করলেই হলো। এবার দেখেন এই ভাগের এই অঙ্কটা কি হবে, 5 নম্বর অঙ্কটা, 5 নম্বর অঙ্কে আছে 8.36, নিচে আছে হচ্ছে 4, এটাকে 100 দিয়ে গুণন করতে হবে, কারণ এই দশমিকটা দুই ঘর সরাবো, তাহলে 836 নিচে হয়ে গেল 400।
400 দিয়ে 836 কে ভাগ করে ফেলি, তো দুইবার যাবে হচ্ছে 800 বার, থাকলো 36। এখন তো আর 36-এর মধ্যে যাচ্ছে না, তাই একটা একটা দশমিক দিয়ে দিলাম, একটা শূন্য নিয়ে আসলাম। এখনো যাচ্ছে না, মাত্র 360, এখানে 400 আছে, তাহলে এখানে একটি শূন্য দিয়ে দিলাম, হ্যাঁ আর একটি শূন্য দিয়ে দিলাম। 4 নং 36, তার 9 বার যাবে। অনেকের মনে এরকম প্রশ্ন থাকতেই পারে যে এই 400 দিয়ে ছাত্ররা ভাগ করতে পারবে না, সেই ক্ষেত্রে ছোট অঙ্ক দিয়ে ভাগ করতে পারলে সেটাও সমস্যা নেই। দেখুন, এটাকে যদি আমরা সরাসরি ভাগ করে দেই 4 দিয়ে, তো 8.36, এটা পূর্ণ সংখ্যা। 4 8-এর মধ্যে যাবে দুইবার, 4 দুগুণে 8, 0, এই দশমিক চলে আসলো দশমিক। এরপরে 3 কেটে নিয়ে আসি, 4 3-এর মধ্যে যাচ্ছে না, যেহেতু যাচ্ছে না তাই এখানে একটা শূন্য দিয়ে এক ঘর নিচে নিয়ে আসতে হবে আমাদের। এখন এরপরের অংশটা কাটি, 9, 4 নং 36, 2.09। বিষয় যেভাবেই আমরা সমাধান করি না কেন একই রকম হবে, এগুলো সব একই রকম হবে। এইবার পরের অঙ্কটা দেখছি, 6 নম্বর অঙ্কটি। 6 নম্বর অঙ্ক কি আছে? 121, দেখুন 10 ভাগ হচ্ছে 121, এখানে একটা দশমিক দেওয়া আছে। আচ্ছা, 10 12-র মধ্যে যাবে একবার, 10 2, এই দশমিক চলে আসলো, দশমিক দেওয়ার লাগবে না এখানে, এই দশমিক চলে আসলো, আর এই এক কেটে নিয়ে আসেন, তাহলে কি হলো? এবার দুইবার যাবে, 10 দুগুণে 20 থাকলো 1। এবার এখানে একটি শূন্য দিয়ে দেন, 10 10-এর মধ্যে যাবে হচ্ছে 10 10-এর মধ্যে, সরি 10 10-এর মধ্যে যাবে একবার, এই হচ্ছে আমাদের 1.21, 1.21। এরপরের অঙ্কটা কি আছে? এরপরের অঙ্ক আছে দেখুন 7 নম্বর অঙ্কে আছে 206 20.6, নিচে হচ্ছে 100। এখানে ছাত্ররা ঝামেলা তৈরি করে ফেলে অনেক সময়, তাই এটা এভাবে আমরা সমাধান করি। 10 দিয়ে যদি আমরা গুণন করি একবার শুরুতে চলে যাবে, উপরে 206, নিচে তখন 1000 থাকবে।
তাহলে 1000 দিয়ে 206 কে ভাগ করে দিই আমরা। 1000 দিয়ে 206 কে যদি আমরা ভাগ করে দেই, যেহেতু যাচ্ছে না তাই এখানে একটি দশমিক দিব আর এখানে একটি শূন্য দিয়ে দিব। এইবার দুইবার যাবে, 2000, থাকলো 60, একটি শূন্য দিয়ে দিলাম 1600-র মধ্যে, তারপরে যাচ্ছে না, তাই এখানে একটি শূন্য আর এখানে একটি শূন্য আবার আমরা দিয়ে দিলাম। এবার দেখুন 6000-এর মধ্যে যাবে 6 বার। এটাও কিন্তু সহজ। আর যদি আমরা একসাথে করার চেষ্টা করি, দেখুন 100 ভাগ 20.6, শুরুতেই যাচ্ছে না, এই পূর্ণ সংখ্যার মধ্যে যাচ্ছে না, তাই এখানে একটি দশমিক দিয়ে এটা আমরা উঠিয়ে দিলাম আর একটি শূন্য এনে বসাইলাম শুরুতেই। আচ্ছা, এখানে শূন্য এখন দেওয়ার দরকার নেই। দেখেন এই দশমিকটা উঠিয়ে দিলাম, যেহেতু পূর্ণ সংখ্যায় যাচ্ছে না তাই দশমিকটা উঠিয়ে দিলাম। এখন 206 হয়ে গেল, 206 হয়ে গেল। এবার দুইবার যাবে, থাকলো 6, 6-এর মধ্যে কি 100 যাচ্ছে? যাচ্ছে না, তাই এখানে একটু আমরা শূন্য দিব। এখানে একটি শূন্য আমরা এমনিতে দিতে পারি, কারণ কি? কারণ হলো যে এখানে দশমিক অলরেডি দেয়া আছে 60, তারপরে যাচ্ছে না, তাই এখানে একটি শূন্য দিতে হবে আর এখানে একটি শূন্য। এবার 6, তাহলে দশমিক 0.206। এরপর 8 নম্বর অঙ্কটি দেওয়া আছে। 8 নম্বর অঙ্কে দেখুন আপনাদের আমি দুইটা নিয়মে কিছু কিছু অঙ্ক করে দিচ্ছি, যাতে যেইটা সহজ হয় সেটাই আপনারা ব্যবহার করতে পারেন। ছাত্রদের অবস্থা বুঝে ব্যবস্থা গ্রহণ করতে হবে আমাদের। 4, দেখুন এটাকে আমরা সরাসরি করে দিচ্ছি 7.04, তো একবার যাবে, 4 7-এর মধ্যে যাবে একবার, থাকলো 3, এই দশমিক চলে আসছে, দশমিক শূন্য চলে আসলো, 4 7 28, থাকলো 2, এ 4 কেটে নিয়ে আসেন 24, 4 6 24, তাহলে 1.76। এরপরের অঙ্ক যেটা আছে এইখানে এই অঙ্কটা আমরা করে দেই। দশমিক 9 নম্বর অঙ্ক কত আছে? 9 দশমিক 0 দশমিক 1 4 4 ভাগ করে দেন। এবার দেখুন দশমিকের আগে শূন্য আছে, তার মানে দশমিক নিতে হবে। দশমিক নিলে আপনি দশমিকের পরে এক ঘর নিতে পারবেন। তারপরেও কি এক, এই 9 কি এককে ভাগ করা যাচ্ছে? যাচ্ছে না, শূন্য। এটা দেখেন এই এক কেটে নিয়ে আসেন, এই 4 এবার নিচে নামিয়ে নিয়ে আসেন, অর্থাৎ যেহেতু তো যাচ্ছে না তাই আমরা শূন্যবার দিয়ে দিলাম এক ঘর নিচে নিয়ে আসার জন্য। একসাথে দুইটা আনা যাবে না। 14, তাহলে একবার যাবে 9, থাকলো 5। এইবার এই 4 কেটে নিয়ে আসি আমরা, 54, 6 নং 54, এ হচ্ছে 0.016, 0.016। এবার দেখেন 10 নম্বর অঙ্কটা আমি উঠাই নাই, জায়গা নাই যেহেতু আমাদের এখানে 11 নম্বর অঙ্ক। 11 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের দশমিক উঠিয়ে দেওয়া ছাড়া আর কোনোভাবেই করা সম্ভব হবে না। দেখুন এই হচ্ছে 11, 8.35, নিচে আছে হচ্ছে 0.05। দেখুন দুই ঘর সামনে নিতে হবে আমাদেরকে, দুই ঘর সামনে নিতে হবে, এখানেও দুই ঘর সামনে নিতে হবে। প্রত্যেক জায়গায় আমরা পূর্ণ সংখ্যা আনার চেষ্টা করব যে দুই ঘর সামনে যেন আমরা নিতে পারি। তাহলে দেখুন যদি এটাকে 100 দিয়ে গুণন করি তাহলে হবে 5, এটা যদি 100 দিয়ে গুণন করে 835। এখন 5 দিয়ে আমরা 835 কে ভাগ করে দেই, 5 8-এর মধ্যে যাবে হচ্ছে একবার, 3, 3 কেটে নিতে 30, 5 6 30, 3, এই 5 কেটে নিয়ে আসি, 5 7 35। এটা কিন্তু দেখুন আমি বলেছিলাম যে সবসময় কিন্তু ভাগ করলে কমবে না, সবসময় ভাগ করলে কমবে না। এটা দেখেন, এটা কিন্তু একদম পূর্ণ সংখ্যা আসছে, এটা কিন্তু ভগ্নাংশ নয়। ভগ্নাংশ, একটি ভগ্নাংশকে আরেকটি ভগ্নাংশ দিয়ে ভাগ করলে কখনো পূর্ণ সংখ্যা বাড়তেই পারে। এটা ফল হবে হচ্ছে 167। আর দু একটি অঙ্ক যেগুলো আমি এখানে লিখি নাই, এখন আশা করছি সবগুলো অঙ্কই আপনারা নিজেরাও বুঝতে পারবেন এবং শিশুদেরকেও বোঝাতে পারবেন। তো আপনারা দেখেন নিজেরাই চিন্তা করে যে কোন নিয়মটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হয় আর কোনভাবে করালে আপনার সন্তান অথবা আপনার ছাত্র ভালোভাবে বুঝতে পারে, সেই নিয়ম ফলো করে আপনি সমাধান করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।